আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটা করব আমার বেকার ভাইদের জন্য। তো যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করছেন বা চাকরির পিছনে ছুটছেন, বিদেশ যাওয়ার কথা ভাবছেন, আমি তাদেরকে বলবো যে আপনি বিদেশ না গিয়ে আপনার ওই টাকাটা আপনার নিজের নিজের দেশে আপনি ইনভেস্ট করেন, একটা ব্যবসা দিয়ে শুরু করেন। যেরকম লাউয়ের জাংলা দিতে পারেন, কলা বাগান করতে পারেন, পেঁপে চাষ করতে পারেন, আরও বিভিন্ন ধরনের শাকসবজি আছে, আপনি এগুলা চাষ করতে পারেন। আপনি যদি ঠিকমতো এগুলার পরিচর্যা করেন তাহলে অবশ্যই এগুলা একটি লাভজনক আপনার ব্যবসা। দেখছেন এই যে আমার এই যে জাংলা, দেখেন এই যে কত লাউ ঝুলতেছে। আসলে আপনাদেরকে ভিডিওতে অত দেখাইতে পারতেছি কিনা জানি না। এখান থেকে আমি এই জাংলা থেকে 100-150-র উপরে লাউ আমি কেটে নিছি, বিক্রি করছি। তো আমি 100 টাকা করে এই লাউগুলা বিক্রি করি, দু একটা 10 টাকা কম দেয়, 90 টাকা বিক্রি করি। দেখেন এই যে কত লাউ আসতেছে। আমার এই গাছগুলাতে আমি দুইবার কাটিং করা গাছ। এই যে দেখেন জাংলার নিচ দিয়ে যে ডোকা পড়তেছে ওইখান দিয়েও কত লাউ আসতেছে। এই যে দেখেন লাউ আর লাউ। তো অবশ্যই কৃষিকাজ যদি আপনি ঠিক মতো যত্ন নিয়ে করতে পারেন, ঠিক মতো গাছের পরিচর্যা করেন, তাহলে নিজের দেশেই ভাই অনেক টাকা ইনকাম করা যায়। আপনি তো শুরু করছেন না বিদায় আপনি ভাবছেন এগুলো আপনার দ্বারা সম্ভব না, এগুলো হবে না, এখান থেকে কয় টাকা ইনকাম হবে। দেখেন আমি ভাই এখান থেকে 150-র মতো লাউ বিক্রি করছি। 150 লাউ আপনি গড়ে 80 টাকা করে ধরলে আপনার কতগুলি টাকা। তো এরকম দেখেন এখনো শত শত লাউ এখানে ঝুলতেছে, আসতেছে নতুন। এই গাছগুলাকে আমি দুইবার কাটিং করে দিছিলাম। দেখেন এই যে কত লাউ আসতেছে, কত আপনার এই সুন্দর গাছগুলা হয়েছে। দেখেন এগুলা যত্নর কারণে দেখেন এই যে কত লাউ, প্রত্যেকটা গিটে গিটে আপনার এই যে লাউ বের হইতেছে। তো এই জাংলা থেকে আমি কমপক্ষে 30 থেকে 35 হাজার টাকার লাউ আমি এখান থেকে বিক্রি করব। আমার এখানে কয় টাকা খরচ হয়েছে? আমার এখানে 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়েছে এই সবগুলা করতে। এই জাংলাটা 2 বছরের। এখানে এর আগের বার মিষ্টি কুমড়া আমি নিছি, এবার লাউ দিছি। তো এভাবে যদি আপনারা ছোট ছোট এই 2-4টা আইটেমের সবজি করতে পারেন, তাহলে দেখবেন প্রতিদিন আপনার 1000, 1200, 1500 টাকা আপনার এখান থেকে আসবে। তো আস্তে আস্তে দেখবেন আরও আপনার আইটেম বাড়ানোর জন্য আপনার নিজেরই আগ্রহ বাড়বে। পরবর্তীতে দেখবেন আরও বিভিন্ন আইটেমের থেকে যদি আপনার এরকম 1000, 500, 1500 আসে, তখন দেখবেন আপনার দৈনিক 2000, 3000 টাকা ইনকামের রাস্তা আপনার হয়ে যাবে। আপনি কলা বাগান করতে পারেন। কলা বাগান, এই যে দেখছেন আমার কলা বাগান, তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমি অনেক কলা বিক্রি করি। দেখেন কত লাউ, আপনি গুনে সারতে পারবেন না। লাউ যদি আপনারা গুনতে দেই তাহলে আপনি গুনতে পারবেন না, কারণ কত লাউ আপনি এলোমেলো হয়ে যাবেন, এত লাউ আসতেছে। দেখেন উপর দিয়েও কত লাউ। আজকে সকালে এখান থেকে অনেক লাউ কেটে নিছি। তো বেকার ঘোরাফেরা বাদ দিয়ে আপনি নিজে একটা কিছু করার চেষ্টা করেন। একটা ছোট জমিতে আপনি লাউ চাষ করেন, দেখবেন ওইখান থেকেও আপনার অনেক টাকা ইনকাম হবে। আপনার হাত খরচের টাকা ওইখান থেকে চলে আসবে। যখন ইচ্ছা আপনার টাকার প্রয়োজন তখনই আপনি এখান থেকে টাকা নিতে পারবেন। এই যে দেখেন কত লাউ, আসলে ভিডিওতে পুরা সুন্দর করে দেখানো যায় না। এই যে জানলার উপর দিয়ে অনেক লাউ আছে দেখেন, ওগুলা নামাই দিইনি এখনো, আসলে সময় দিয়ে সারতে পারি না। ওগুলা নামাই দিতে হবে, নামাই দিলে লাউগুলা সুন্দর হবে। এই যে দেখেন কত আসতেছে, এক একটা ইয়ে দুইটা করেও আছে দেখেন। দেখছেন, দেখেন কত সুন্দর লাউ। এগুলা লাউগুলা অনেক ভালো জাতের, লাউগুলা অনেক বড় হয়। তো আপনাদেরকে বলবো ভাই, বেকার ঘুরে শুধু শুধু আপনার সময় নষ্ট করছেন, বন্ধু বান্ধবের সাথে ঘুরে আপনার সময় নষ্ট করছেন, আস্তে আস্তে আপনার দিন শেষ হয়ে যাবে। আপনি পরবর্তীতে দেখবেন আপনি সমস্যায় পড়ে যাবেন, কারণ ভবিষ্যতে আপনি বিয়ে শাদী করবেন, আপনার বাচ্চা কাচ্চা হবে, আপনার অনেক টাকা পয়সার প্রয়োজন হবে, তখন আর কোনো কিছু করে সারতে পারবেন না। তো যত দ্রুত সম্ভব বেকার না ঘুরে যে কোনো কিছু দিয়ে শুরু করেন, ছোট ছোট কিছু দিয়ে শুরু করেন, দেখবেন আপনি একদিন ছোট থেকে অনেক বড় হয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সকলকে ধন্যবাদ। আপনারা দেখেন বিদায় আমি নিত্য নতুন ভিডিও বানাতে আগ্রহ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।